না না। আমি তোমার আর কোনো গল্প শুনবো অনেক বছর ধরে তোমার গল্প শুনে শুনে কান আমার পচে গেছে এবার আমাকে একটু রেহাই দাও দেখো এই এইভাবে আমার মনটাকে ভেঙে দিও না আমি আমি গল্প শোনাতে চাই তুমি কেন বুঝছো না হ্যাঁ এই গল্প শুনতে শুনতে পথ হাঁটলে তোমার ভালো লাগবে পথ চলার কষ্টটা লাঘব হবে তোমার ওই গল্পের শেষে তুমি প্রশ্ন করবে তার উত্তর দিতে না পারলে আমার মাথা চূর্ণ বিচূর্ণ করে দেবে প্রশ্নের উত্তর ঠিকঠাক দিলে তুমি আবার ওই দূরে শেওড়া গাছে গিয়ে ঝুলে পড়বে

শুনছেন আমাকে বলছো আমি কৃষ্ণনগরের মন্ত্রী আমাকে তুমি বলবেন না বয়স কত পাঁচ আমার আমার বেতাল বলে বয়স গিয়ে প্রায় হাজার বছর এই বিক্রমের হল ওই ধরো গিয়ে হাজার ছয় মহারাজা বিক্রমাদিত্যের নাম শুনেছ আমি সেই এই বেতালকে কাঁধে নিয়ে ঘুরে বেড়াচ্ছি আমার রাজ্য গেছে সব গেছে শুধু ওই কাঁধের ওপর বেতালটাই যাচ্ছে না একটা ভালো কাঁধ দিতে পারবে ভালো কাঁধ পেলে কাঁধ বদল করে একটু বাঁচবো একটু ফাক্তা ফাক্তা দেখতে দিও বাঁচা আমিও আর এই এক কাঁধে ঘুরতে পারছি না কাঁধ তুই

কাঁধের গল্প করে যদি কাঁধ না জোগাড় করতে পারো তবে কিন্তু আমি তোমার কাঁধেই চাপবো মনে থাকে যেন ঠিক আছে এই গাছটা নিচে বসি এখানে বোকার মতো বসে না থেকে

কিন্তু আমার মাথা তোমার মাথার সাথে ঠুকছ করো আমার ঘাট থেকে নামো তাহলে আর ঠুকবে না আমি তো আমার ঘাট থেকে নামবো না কল্প শুনতে হবে তাহলে ঠোকা ঠুকি লাগবে একই বিচিত্র ঝগড়া রে ভাই যাই একবার জিজ্ঞেস করি আচ্ছা আপনারা কে এখানে এই রকম ভাবে আপনারা বসে আছেন কেন আমার নাম বিক্রম আমি একটা দেশের রাজা ছিলাম

আপনি কাঁধেই ঝুলবেন কেন সেটাই তো বুঝতে পারছি না আচ্ছা আপনার ঝোলবার যখন অতই শখ তখন গাছের উপর ঝুলে থাকুন না আমি তো গাছ

কি ভাবছো গল্প শুনবে তোমার কাছে উঠি ভালো ভালো গল্প শুনবে তারপর গল্পের শেষে একটা প্রশ্ন করব উত্তর না দিতে পারলে তোমাকে আমি টুকরো টুকরো করে দেব আর উত্তর দিতে যদি পারো ওদা শেওড়া গাছ গিয়ে আবার ফুলে পড়বো বাবা ওখানে গিয়ে সেই শেওড়া গাছ থেকে নামিয়ে নিয়ে হাঁটতে হবে ছি কি কাথে না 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 আমারে কাঁচকি আর আমার আছে এ সে তো আমার গিন্নির দফলে চলে গেছে এই জন্মে এই কাথে আর কেউ চড়তে পারবে না এদিকে রাজমশাই আপনাকে একটা কথা বলি মন দিয়ে শুনুন বলো আমি দেখছি আপনার খুব ঘুম পেছ আপনি শুয়ে পড়ুন हां শোবও কি করে এই বেতাল তো কাঁধেই ঝুলছে এই বেতালকে নিয়ে শুয়ে পড়ুন না বেতাল আপনার কাঁধেই থাকবে শুয়ে পড়ো শুয়ে পড়ুন হ্যাঁ শুয়ে পড়েই বেতালকে মাথার নিচে নিয়ে নেবেন বেতাল থেকে হয়ে যাবে আপনার বালিশ বা বেড়ে বুদ্ধিটা দিয়েছ তো এই হাত পা গুলো টান টান করে একটু শুয়ে পড়ি আহ কি মজা কত বছর পর শুলাম আমার রাজ্যপাট থাকলে তোমাকে আমি আমার মন্ত্রী করে দিতাম

ওরে ঘুম একটু আয় আমার চোখের উপর চোখের মধ্যে ঢেকে দে অন্ধকারের কাপড় ওরে ঘুম আয় আমার চোখের উপর চোখের মধ্যে ঢেকে দে অন্ধকারের কাপড় ওরে ঘুম আয় আমার চোখের উপর চোখের মধ্যে ঢেকে দে অন্ধকারে কি জ্বালায় পড়লাম রে বাবা এবার এর থেকে মুক্তি কি হবে কে জানে আমিও একটু চেষ্টা করি দেখেছেন মহারাজ গোপালের কাণ্ডটা দেখেছেন সেই দেরি করছে হ্যাঁ ঠিকই বলেছ আসুক একবার দেরি করা গুছিয়ে দেবো হয়তো ওই তো গোপাল এসে গেছে নি মরাজ জিজ্ঞেস করুন জিজ্ঞেস করুন এত দেরি হওয়ার কারণ কি ব্যাপার কি গোপাল এই সপ্তাহে তো প্রায় দিনই তোমার রাজসভায় আসতে দেরি হল তোমার কি কাজে কম্মে মন নেই গোপাল কাজে কম্মে মন না থাকলে খাবো কি মঞ্চমশাই আপনার মতো আমার তো আর তালুক নেই আমাকে কাজ করেই খেতে হবে বাল যত বড় মুখ নয় তত বড় কথা। আহ মন্ত্রী আমাকে প্রশ্ন করতে দাও। যঠা মহারাজ কিন্তু গোপালকে প্রমাণ দিতে হবে। হ্যাঁ গোপাল মন্ত্রী সম্বন্ধে যা বলছো তার প্রমাণ কিন্তু তোমাকে দিতে হবে। প্রমাণ পেলেই প্রমাণ দেবো। আমারও চর ঘুরছে ভটা ঘটাকে এবার একটু থামতে বলবো। তা তোমার আজকে দেরি হবার কারণ? মন্ত্রী মশাই। আমার আজকে দেরি হওয়ার কারণ একমাত্র মন্ত্রী মশাই। কিরকম কিরকম আমি তোমার দেরি হওয়ার কারণ আর কতভাবে আমাকে ছোট করবে গোপাল খুলে বল মহারাজ ওই রাজপ্রাসাদ থেকে বেরিয়ে এই সামনের মোড়ে যে বড় গাছটা আছে তার নিচে একজন বসেছিলেন একজনকে কাঁধে নিয়ে গোপাল দেখে ফেলেছে কাঁধে নিয়ে বসে থাকার আবার কারণ কি সে অনেক কারণ মহারাজ কাঁধে নিয়ে যিনি আছেন তার নাম বিক্রম তিনি এককালে রাজা ছিলেন আর তার কাঁধে যে ঝুলে আছে তার নাম বেতাল যিনি একবার বেতালকে কাঁধে নেবেন বেতাল তার কাঁথ থেকে নামবে। না বাবা তাই নাকি? তবে আর বলছি কি? এখন রাজা বিক্রমের বয়স হয়েছে তাই বেতালের একটা কাঁধ দরকার। কান ঝুলে রয়েছে ভাল করেছে তা এর সাথে তোমার গড়ি হওয়া আর মন্ত্রী চুরিয়ে পড়াটা কি রকম করে হলো সেটা বুঝিয়ে দাও। মহারাজ কি বলবো? মন্ত্রী ওই বেতালকে বলে এসেছেন যে উনি নাকি বেতালকে একটা শক্তপোক্ত কাঁধ দেবেন ঝুলে থাকার জন্য। শক্তপোক্ত কাঁধ কার কাঁধ? শক্তভক্ত কাঁধত মহারাজ এই রাজ্যে দুজনেরই আছে এক মহারাজ আপনার আর সেনাপতির মন্ত্রী মশাই আপনার এত বড় সাহস হ্যাঁ আপনি আমার কাজ বেতালকে দেবেন বলে প্রতিশ্রুতি দিয়ে দিয়েছেন হ্যাঁ আমার কাঁধের মালিক কি আপনি এই গোপাল বিষয়টাকে অন্যদিকে নিয়ে যাচ্ছে থামতে হবে থামাতে হবে না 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 সেনাপতি এই শক্তভক্ত কাঁধ তোমার না তবে কি আমার তুমি আমার কাঁধ ওই বেতাল না তালের কাছে বন্ধক দিয়েছো তোমার তোমার এত বড় সাহস মহারাজ আমাদের নয়নের মনি মহারাজ বিনা আমরা মনি হারা ফনি ছি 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 এ আমি ভাবতে পারছি না মন্ত্রী মশাই এ আপনি কি করলেন এই মন্ত্রী উত্তর দাও চুপ করে থেকো না আই আরে আমার কথা একটু মন দিয়ে শুনুন আমি আপনাদের কারো কাঁধ বেতালের কাছে বন্ধক দিইনি আপনি মিথ্যে কথা বলছেন বেতাল আমাকে নিজে মুখে বলেছে যে আপনি একটা শক্তপোক্ত কাঁধের কথা বলেছেন মন্ত্রী তুমি ঠিক করে বলো তুমি কার কাঁধের কথা বলেছিলে বলো চুপ করে থেকো না আর কি জব্বর ফেসেছে মন্ত্রী মশাই

চল চল দেখে আসি দুই বুড়োর ঝগড়া চলছে আমি কি ইচ্ছে করে তোমাকে কাঁধে নিয়ে ঘুরছি কি চলছে এই বয়সেও ঝগড়া করছো মুখ সামলে অর্বাচীন কার সাথে কথা বলছো জানো আমি বিক্রমাদিত্য রাজা বিক্রমাদিত্য আমি ভীমিয়াম বেটায় আমি কিন্তু তালখেতে খুব ভালবাসি বেতাল দাদু ও বেতাল দাদু তোমার নাম বেতাল কেন গো তুমি কি বেতলা এই সুযোগে কাঁধে ওঠো বুঝবে কত ধানে কত চাল আমাদের সঙ্গে রসিকতা একিলে রকম লোক একটু আগে দুজনে ঝগড়া করছিল দেখ এখন একেবারে গলায় গলায় তাই তো দেখছি চাকরি কিছু দাও নতুন না দাদু এদেশের নিয়ম কানুন খুব করা নতুন কেউ এলে তাকে মোহর দিতে হয় একে দর্শন কর বলে এ তোমাদের দেশের রাজা জানে জানে মানে আমরা তো রাজ কর্মচারী মন্ত্রীর ইচ্ছেতেই তো এই সব কাজকর্মগুলো হচ্ছে মহারাজার ইচ্ছে না থাকলে কি আর মন্ত্রীমশাই কর ধার্য করতে পারে তুমি জানো আমি আমি এক দেশের রাজা আমার রাজ্যে এই সবই ওই দর্শন কর টর ছিল না এই ঘাট্টা এই দাদু নাকি কি রাজা কোথাকার রাজা বাসবাণী শেয়াল রাজা বললে একটা কথা আছে তোমার হচ্ছে কি করবে দাদু একে তো হাঁটতে পারে

আগত কি উল্টোপাল্টা কিছু করলো নাকি গোপাল এবার কি হবে বাবু বাবু ভাববার কিছু নেই মহারাজ যা হবে দেখা যাবে আর যা হবে তা ভালোর জন্যই হবে বলছো গোপাল যা হবে ভালোর জন্যই হবে গোপালের কথার উপর কি বিশ্বাস নেই একটু ধৈর্য ধরুন কই কই এই আgqlgen মহারাজ কোথায় ও জ্ঞান আমি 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 মহারাজ কৃষ্ণচন্দ্র রায় তোমার রাজ্যে ভয়ঙ্কর অরাজকতা চলছে সেটা কি তুমি জানো অরাজকতা গোপাল ইনি কি বলছেন আমার রাজ্যে অরাজকতা কে মহারাজ ফন্দিবাজ একটি মানুষ যদি আপনার মন্ত্রী হয় তাহলে এই অরাজকতা চলবে মহারাজ গোপাল মুখ সামলে কথা বলো ভুলে যেও না আমি মহারাজের পরেই এতদিন তো অনেক সামলে সুমলে ছিলাম এবার তো আপনার সব ভান্ডার খুলে গেছে কি সব বলছো গোপাল সব কিছুটি আমার মাথার উপর দিয়ে যাচ্ছে মহারাজ রাজা বিক্রমদেবকে জিজ্ঞেস করুন না বটকৃষ্ণ আর ঘটকৃষ্ণ কান ধরে আছেন কেন তাই তো আচ্ছা আপনি দুজনের কান ধরে আছেন কেন আগে বলো মহারাজ এই দুইজন কি তোমার রাজ কর্মচারী মোটেই না দুজন চোরকে আমি আমার রাজ কর্মচারী বানাবো এটা ভাবলেন কি করে তাহলে এই দুজন মানুষ তোমার নাম করে রাজ্যবাসীর কাছে কর চায় কি করে কর আদায় করে মন্ত্রী কি শুনছি তাকে ছেড়ে ফেলতে হবে এই অভিযোগ কি সত্যি ও মন্ত্রী মশাই নাটক করবেন না আমি নাটক করছি ধরা তো পড়ে গেছে এবার সত্য কথাগুলো বলে ফেলুন বিক্রম আমি তোমার ঘর অবশেষে পাকা পাকি ভাবে ছাড়লাম ভালো শক্তপোক্ত কাঁধ পেয়ে গেছো বেতাল এই সুন্দর ভাবে কাটিয়ে দিলাম আমাকে ছেড়ে দিন বেতাল আমি আপনার জন্য কাঁধ দিচ্ছি বেতাল দেবের আর কাঁধের দরকার নেই আপনার কাঁধটি ওনার খুব পছন্দ রয়েছে বেটাল নাও এবার সত্য কথা বলাও কারো কার সৃষ্টি তুষ শঙ্কর সেটা আমার কি মনে আছে মহারাজ একদিন রাতে আপনার কাছে এই বিষয়ে বলেছিলাম কি গৌপাল উনি হতো রাতে ফিরে এলে একটা কথা বলবার জন্য ফিরে এলাম মহারাজ কথাটা ওই মন্ত্রী মশাইয়ের সম্পর্কে গোপাল আমি দেখছি তুমি আমার মন্ত্রীকে একেবারে সহ্য করতে পারো না আর আমি কারো পেছনে কথা শুনে বিচার করি না যা বলবে প্রমাণ দিয়ে বলবে এখন তুমি যাও যাও তো শিক্ষাসি মহারাজ প্রমাণ সহ আপনার কাছে আসব আমার কাছে খবর ছিল মহারাজ আমি সেই কথাগুলো বলতে গিয়েছিলাম সেই রাতে হ্যাঁ মহারাজ আমি বটা ঘটাকে দিয়ে দর্শন কর বসিয়েছিলাম আপনার নামে দর্শন কর জিনিসটা কি আমি বলছি মহারাজ যারা ভিন থেকে আমাদের এই রাজ্যে আসে তারা সীমানা পেরলেই তাদের এই কর দিতে হয় এটা এই বটা ঘটা আর মন্ত্রীমশাই অলিখিত নিয়ম করে নিয়েছে

আমি দিচ্ছি মহারাজ মন্ত্রীমশাই তো আমাকে সহ্য করতে পারেন না দু চোখে দেখতে পারেন না তাই উনি ভেবেছিলেন বেতালকে আমার কাঁধে লাগিয়ে আমাকে দেশ ছাড়া করতে কথা বলি রটা হওয়া কিন্তু চারটেখানি কথা নয় রাজাকে তৃতীয় চোখ দিয়ে দেখতে হয় মনের চোখ আর বিচক্ষণ মানুষকে তার রাজসভায় ঠাঁই দিতে হয় সত্যি বলেছেন হ্যাঁ আমি আপনাদের কথা চিরকাল মেনে চলবো আপাতত এই মন্ত্রীর কাঁধে আপনি থাকুন মহারাজ আমার বউকে কি বলবো সেটা বলে দিন মহারাজ তুমি নিচে গিয়ে বলে এসো আমরা বাঁচি রাজামশাই বেতাল মহারাজ আজ আমার রাজপ্রাসাদে অধিষ্ঠান করুন আপনাদের সাথে বসে আমি অনেক কিছু শিক্ষা নিতে পারি তোমার কাছে গোপাল আছে গোপালের মতো মানুষ আমি খুব কম দেখেছি এই আমাদের গোপাল চতুর বড় মিষ্টি বড় চৌড়াতার কপাল For more updates, subscribe to our channel, click the show links, and enjoy watching the videos.